Hello, welcome to my channel. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবাই যাতে এই নতুন বছরটি খুব খুব ভালো কাটে সেই শুভ কামনা রইল। আগের মতোই আজও আমি হাজির হয়েছি পোষণ ট্রেকারের নতুন আপডেট সম্পর্কে কিছু তথ্য নিয়ে। অর্থাৎ পোষণ ট্র্যাকারের আবার নতুন আপডেট চলে এসেছে। এখন আমরা জানব পোষণ ট্র্যাকারের নতুন আপডেট ভার্সন 20.1 নিয়ে। সেই জন্য আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নিন। আপনারা কিভাবে এই অ্যাপটি আপডেট করবেন সেটা আপনারা মোটামুটি সকলেই জানেন। দেখুন, আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ওপেন করলেই দেখুন এরকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। দেখুন নিচে আপডেট কথাটি লেখা রয়েছে। এখানে আপনারা ক্লিক করে সরাসরিভাবে এই অ্যাপটিকে আপডেট করে নিতে পারবেন। দেখুন এখানে আপডেটে গিয়ে ক্লিক করার পরই সঙ্গে সঙ্গে আপডেট হতে শুরু করবে। দেখুন আপনারা এরপর এই পেজটি দেখতে পাবেন, এখানে আপডেট কথাটি লেখা রয়েছে। এই আপডেটে গিয়ে ক্লিক করার সাথে সাথেই এটি দেখুন আপডেট হতে শুরু করবে। এইভাবে আপনারা এখান থেকে আপডেট করতে পারবেন। অথবা আপনারা যেমনটি করেন, অর্থাৎ প্লে স্টোরে গিয়ে আপনারা পোষণ ট্র্যাকার কথাটি লেখেন এবং সেখান থেকে আপনারা যেভাবে আপডেট করেন সেভাবেও আপনারা আপডেট করতে পারেন। এই দুরকম অপশান রয়েছে আপনাদের কাছে, আপনারা যে কোনো একটিকে ফলো করে আপনারা এই পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নেবেন। চলুন এখন তাহলে আমরা দেখে নিই এই নতুন আপডেট ভার্সানটিতে পোষণ ট্রেকারে কি কি নতুন ফিচার অ্যাড হয়েছে। দেখুন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই চারটি নতুন ফিচার অ্যাড হয়েছে। একদম প্রথমেই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন low birth weight report for 0 থেকে 6 months beneficiaries added in current month। অর্থাৎ আপনারা 0 থেকে 6 মাসের বাচ্চাদের ক্ষেত্রে যে ওয়েট পুট করতেন সেটা আপনারা আগেই পোষণ ট্রেকারে দেখতে পেতেন, কিন্তু যে সমস্ত বাচ্চারা লো ওয়েটের বাচ্চা সেই সমস্ত বাচ্চাদের ওয়েট আপনারা পোষণ ট্রেকারে এর আগে পুট করতেন, কিন্তু আপনারা সেটা পোষণ ট্রেকারে দেখতে পেতেন না। এই নতুন ভার্সানে এই কালামটি অ্যাড হয়েছে, অর্থাৎ যে সমস্ত বাচ্চারা লো ওয়েটের বাচ্চা সেই সমস্ত বাচ্চাদের ওয়েটগুলোকে আপনারা এই নতুন ভার্সানে দেখতে পাবেন। দেখুন দ্বিতীয়টিতে লেখা রয়েছে MPR data now available since April 2023 onwards, অর্থাৎ 2023 সালের এপ্রিল মাস থেকে এমপিআরের ডাটাগুলো আপনারা এই নতুন ভার্সানে দেখতে পাবেন। এর পরেরটা আপনারা লক্ষ্য করুন, bug fixes for growth monitoring, অর্থাৎ গ্রোথ মনিটরিংয়ের বিভিন্ন সমস্যাগুলোকে এখানে সমাধান করার চেষ্টা করা হয়েছে। এবং লাস্টেরটা আপনারা খেয়াল করুন অ্যাপ অপটিমাইজেশন, যেটা আপনারা প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকবারেই আপনারা দেখে থাকেন।
চলুন এখন তাহলে দেখে নেওয়া যাক এই নতুন ভার্সানে কি কি চেঞ্জ হয়েছে, সেটা আমরা একবার দেখে নেব। সেই জন্য আপনারা প্রথমেই পোষণ ট্রেকার অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে ড্যাশবোর্ড কথাটি লেখা রয়েছে। ড্যাশবোর্ডে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে পেজটি দেখতে পাচ্ছেন এটিকে স্ক্রল করে নিচের দিকে নামাবেন। দেখুন নিচের দিকে নামানোর পর এখানে দেখুন লেখা রয়েছে লো বার্থ ওয়েট। আপনারা দেখতে পাচ্ছেন এই লো বার্থ ওয়েটের পুরো কালামটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে লেখা রয়েছে নিউ বর্ন, অর্থাৎ যে কটা নতুন বাচ্চা জন্মাবে সেই সংখ্যাটি আপনারা এখানে দেখতে পাবেন। এরপর দেখুন লেখা রয়েছে লো বার্থ ওয়েট, অর্থাৎ এই সমস্ত শিশুগুলোর মধ্যে যে কটি বাচ্চার লো ওয়েট হবে, অর্থাৎ কম ওজন হবে, সেই সংখ্যাটিও আপনারা এখানে দেখতে পাবেন। ঠিক এর উপরে দেখুন ভিউ কথাটি লেখা রয়েছে। এই ভিউতে গিয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা যে পেজটি দেখতে পাচ্ছেন দেখুন একদম উপরে লেখা রয়েছে an average newborn usually weight in between 2.5 থেকে 3.2 kg, below is the list of newborn babies low birth weight. অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 2.5 কেজির নিচে যদি কোনো বাচ্চার ওয়েট হয় তাহলে সেটা বিলো ক্যাটাগরির বাচ্চা, অর্থাৎ লো ক্যাটাগরি, যাদের ওয়েট কম হবে সেই সমস্ত বাচ্চাগুলো 2.5 কেজির নিচে থাকলে তবেই তাদেরকে লো ক্যাটাগরির বাচ্চা বলা হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই ভিউতে গিয়ে ক্লিক করে আপনারা লো ক্যাটাগরির বাচ্চাদের ডিটেলস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখন আমরা তাহলে দেখে নিই এমপিআর সংক্রান্ত যে আপডেটটি এসছে সেটি একবার আমরা দেখে নেব। দেখুন সেই জন্য এখানে এই এমপিআরে গিয়ে ক্লিক করব। দেখুন ক্লিক করার পর যে পেজটি দেখতে পাচ্ছেন এখানে দেখুন একদম উপরে লেখা রয়েছে দেখুন 2024, কিন্তু এখানে আপডেট এসছে 2023। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন May, June, July, August, September, October, November এই কটি মাস শো করছে, কিন্তু এখানে আপডেটে বলা হয়েছে এপ্রিল মাস থেকে কিন্তু শো করার কথা, 2023 এপ্রিল মাস, কিন্তু দেখুন এখানে 2024 রয়েছে, তাই এটি এখনও ঠিকঠাকভাবে আপডেট হয়নি। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই এমপিআর সংক্রান্ত সমস্যাগুলো এখনও কিন্তু সঠিকভাবে সমাধান হয়নি। এরপর রয়েছে দেখুন গ্রোথ মনিটরিং। গ্রোথ মনিটরিংয়ে আগের মাসে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলিকে এই ভার্সানে সমাধান করার চেষ্টা করা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই নতুন ভার্সানে এই লো বার্থ ওয়েট এই কালামটি নতুন অ্যাড হয়েছে, আর এই লো বার্থ ওয়েটের এই কালামটি এই ভার্সানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর অন্যান্যগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়, শুধুমাত্র এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই আপডেটে। তাই আপনারা খুব তাড়াতাড়ি এই ভার্সানটিকেও আপডেট করে ফেলুন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।